তো এখন রেডি হয়ে নিয়েছি, আর এখন আমরা যাচ্ছি হচ্ছে কল্যাণী কাঁচরাপাড়া নৈহাটি ঠাকুর দেখতে। আমাদের ঠাকুর পুজো দেখা শুরু হয়ে গেছে। তোমরা কে কখন মানে কে কে ঠাকুর দেখা শুরু করেছো আমাকে কমেন্টসে জানাবে। আর দেখো এখন আমি রেডি হয়ে নিয়েছি, আর আমার সঙ্গে কে কে যাচ্ছে তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে পুচকুও রেডি হয়ে গেছে, পুচকু বলছে কল্যাণী ঠাকুর দেখতে যাচ্ছে। এই যে তোমার দাদা ভাই ফোনে কথা বলছে, ও আমরা যার সঙ্গে যাব টোটো করেছি, টোটো করে যাব, তাই টোটোওয়ালাকে ফোন করছে। আর এদিকে আমাদের ছোটো রানিও এখন রেডি হচ্ছে, ও এখনও রেডি হয়নি। তা চলো এখন তাড়াতাড়ি করে এখন রেডি হয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়বো ঠাকুর দেখার উদ্দেশ্যে। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে কল্যাণীতে ঠাকুর দেখতে। বলতে বলতে আমাদের টোটো চলে এলো, আর এখন আমরা এই টোটোতে বসে পড়েছি দেখো সবাই মিলে। এখন আমরা যাব। আর বেরিয়েছি চারটের সময়, কারণ একটু তাড়াতাড়ি না বেরোলে ভিড় হয়ে যায় ওই কারণে। আর বলতে বলতে আমরা এখানে হচ্ছে কল্যাণী ব্রিজ পার করে দিলাম। আর এখন চারটে, এখন যেহেতু ছোটোবেলা সেহেতু আস্তে আস্তে কিন্তু সন্ধেও লেগে গেছে, আর লাইটিং দেখো শুরু হয়ে গেছে। এখানে কিন্তু দেখো হচ্ছে এটা হচ্ছে আইটিআই প্যান্ডেল, প্যান্ডেলের গেট। কত সুন্দর হয়েছে আইটিআই ঠাকুরের প্যান্ডেলের গেটটা, খুবই সুন্দর। এখন আমরা ভেতরে ঢুকছি, আর আজকে যেহেতু প্রথম হাট সেহেতু সেরকম ভিড়টা হয়নি, আর আমরা একটু তাড়াতাড়ি ঢুকে গেছি ঠাকুর দেখতে, বেরিয়ে গেছি, তার জন্য হয়তো ভিড়টা কম আছে। তা চলো এখন ভেতরে দেখা ঢোকা যাক। তা বলতে বলতে চলে এসেছি কল্যাণী আইটিআই। ওয়াও প্যান্ডেল, আমার তো ভীষণ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে কমেন্টস করে জানিও আমাকে। যারা যারা এখনও ভাবছো কল্যাণীতে ঠাকুর দেখতে আসবো, তারা আর বাড়িতে ভেবে ভেবে সময় নষ্ট না করে তাড়াতাড়ি তাড়াতাড়ি কল্যাণী আইটিআই চলে এসো, কারণ এখন হালকা ভিড় আছে, এরপরে কিন্তু যতদিন যাবে তত কিন্তু ভিড় বাড়বে। সেহেতু তোমরা তাড়াতাড়ি করে চলে এসো ঠাকুর দেখতে। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি দেখো কত কাছ থেকে, যতটা পারছি কাছ থেকে তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে প্যান্ডেলটা। ভেতরে কারুকার্যগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর। আমার তো খুবই ভালো লেগেছে, সত্যিই খুবই সুন্দর হয়েছে কল্যাণী আইটিআই এর প্যান্ডেল। কল্যাণীতে যে কটা ঠাকুর হয় মোটামুটি সবগুলোই খুব সুন্দর হয়। আর এখানকার কারুকার্যগুলো দেখো কতটা সুন্দর, এত সূক্ষ্ম কারুকার্য, হ্যাঁ, আর এত তাড়াতাড়ি মানে প্যান্ডেলটা যে তৈরি করতে পেরেছে সময়ের আগে, এটাই তার জন্য অনেক ধন্যবাদ যারা প্যান্ডেলটা তৈরি করেছে।
আমাদেরকে আমরা আজকে এসেছি, সুস্থভাবে প্যান্ডেলটা দেখছি। আজকে ভিড়টা একটু কম আছে বলে, তার জন্য তোমাদেরকে বারবার করে বলছি যে যারা এখনও ভাবছো কল্যাণী আইটিআই আসবো, তারা আর বাড়িতে বসে থেকে সময় নষ্ট করো না, চলে এসো কল্যাণী আইটিআই। বলতে বলতে আমরা আর একটা ঠাকুরের টাকার প্যান্ডেলে ঢুকে গেলাম। এটা হচ্ছে কল্যাণী এ নাইন। এ নাইনের প্যান্ডেলটাও দেখো অসাম করেছে, অসাম, দারুণ সুন্দর প্যান্ডেল। প্যান্ডেলটা দারুণ করেছে, খুব ভালো করেছে। এই প্যান্ডেলটাও প্রতি বছর কিন্তু খুব ভালো করে, খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা। আর এখন আমরা টোটো করে চলে যাচ্ছি হচ্ছে কাঁচরাপাড়ার দিকে। কল্যাণী ঠাকুর দেখা হয়ে গেল, এখন যাচ্ছি কাঁচরাপাড়ায়। কিন্তু অনেক জায়গায় এখনও কিন্তু প্যান্ডেল শেষ হয়নি, প্যান্ডেল শেষ করে ওরা উঠতে পারেনি। এখন ঢুকে গেছি এখানে কাঁচরাপাড়ার ঠাকুর দেখতে। এই যে দেখো কতটা সুন্দর মানে প্যান্ডেলটা হয়েছে, দারুণ দারুণ। আর এখানে প্যান্ডেলে পুরো লাইটিং দিয়েছে, কিন্তু এখানে অনেক সময় লাল, সাদা, সবুজ, নীল সব রকম লাইটিং এই প্যান্ডেলটার মধ্যে দেওয়া আছে। তার জন্য এত ভালো লাগছে প্যান্ডেলটা দেখতে, দারুণ হয়েছে প্যান্ডেলটা। কিন্তু তোমাদেরকে বলে দিই, আমাদের ভাগ্যটা খারাপ, কারণ এই প্যান্ডেলটা এখনও কাজ চলছে, ভেতরে আমরা কিন্তু ঢুকতে পারলাম না। প্যান্ডেলটা বাইরে থেকেই তোমাদেরকে দেখিয়ে দিলাম, কারণ ভেতরে এখনও ঢুক মানে কাজ চলছে বলে এখনও ভেতরে ঢোকার অ্যালাউ করছে না ওরা, তার জন্য। কিন্তু আশা করছি যে সামনে দুদিনের মধ্যেই প্যান্ডেল পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে আর তোমরাও দেখতে পাবে। তো আমরা বাইরে থেকেই শুধু প্যান্ডেলটাই দেখলাম, প্রতিমা দর্শন আর হলো না, কপালে নেই তো আর কি করা যাবে বলো। তো বাইরে থেকে দেখেই মন ভরে গেল, প্যান্ডেলটা এত সুন্দর হয়েছে, এত সুন্দর। তোমরাও কিন্তু কেমন লাগলো এই প্যান্ডেলটা কমেন্টস করে আমাকে জানিও। খুব ভালো লাগছে প্যান্ডেলটা, এখান থেকে যেতেই ইচ্ছে করছে না, মনে হচ্ছে এখানে অনেকক্ষণ থাকি, আরও বেশি বেশি করে প্যান্ডেলটা দেখি। খুব ভালো হয়েছে। এবার চলে এলাম আর একটা প্যান্ডেলে। এটা হচ্ছে তোমার কাঁচরাপাড়ার একটা প্যান্ডেল। প্যান্ডেলটা ভীষণ সুন্দর হয়েছে, কিন্তু এই প্যান্ডেলেও কিন্তু এখনও কাজ চলছে, এখনও পুরোপুরিভাবে প্যান্ডেলটা কিন্তু শেষ হয়নি কাজ, তার জন্য কাজ চলছে। কিন্তু তবুও এই আমাদেরকে ঢুকতে দিয়েছে ভেতরে, আমরা সবাই ঢুকেছি, ঢুকে প্রতিমা দর্শনও করলাম। আর প্রতিমাটা তো অসাম হয়েছে, সত্যি দারুণ প্রতিমা, দারুণ, দেখেই মন ভরে যাবে। তাই বলছি, যারা যারা এখনও ভাবছো কল্যাণী কাঁচরাপাড়া নৈহাটির ঠাকুর দেখবো, তারা অতি অবশ্যই তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ো কল্যাণী কাঁচরাপাড়া ঠাকুর দেখতে।
এই দেখো, এইখানে আর একটা প্যান্ডেল হয়েছে। এই প্যান্ডেলটা চলে এলাম। এই প্যান্ডেলটাও বেশ সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগলো। আর এখন আমরা ভেতরের দিকে একটু ঢুকবো, প্যান্ডেলটার ভেতরে দেখা যাক। ঝাড়বাতিটাতে লাগানো হয়েছে, কিন্তু এখনো আলো দেওয়া হয়নি, কারণ এই প্যান্ডেলটার মধ্যেও অনেক কাজ চলছে, এখনো কমপ্লিট হয়নি। মানে প্যান্ডেলগুলো হয়েছে কিন্তু কাজ এখনো কমপ্লিট হয়নি বলে কিছু কিছু জায়গায় কিন্তু লাইটিং দেয়নি ওরা, যে প্যান্ডেলটা হয়নি বলে। এখানকার প্রতিমাটাও দেখো কি সুন্দর প্রতিমা, খুব ভালো লাগলো। খুব ভালোভাবে আজকে আমরা ঠাকুর দেখলাম। আর এইভাবেই তোমরাও যারা যারা ভাবছো কল্যাণী কাঁচরাপাড়া ঠাকুর দেখবো, তারা কিন্তু আর দেরি করো না, কারণ যত দিন যাবে তত কিন্তু ভিড় বাড়বে। আর বলতে বলতে চলে এলাম আমি নৈহাটির রাজেন্দ্রপুরে। রাজেন্দ্রপুরে প্যান্ডেল তো তোমরা সবাই জানো, খুব ভালো হয়, খুব বিখ্যাত এখানে। কিন্তু রাজেন্দ্রপুরেরও কিন্তু এখন তোমার প্যান্ডেল কমপ্লিট হয়নি, এখানেও কিন্তু প্যান্ডেলে কাজ চলছে। আর এখন পড়ছে বৃষ্টি, ছাতা মাথায় নিয়েই আমরা বেরিয়ে পড়েছি প্যান্ডেল দেখতে। ঝাড়বাতিটা দেখো, অসাম দেখতে ঝাড়বাতিটা, খুব ভালো লাগছে। প্যান্ডেলে এখনও কাজ চলছে পুরোভাবে, এখনও কাজ কমপ্লিট হয়নি। তার মধ্যেই আমরা চলে এসেছি ঠাকুর দেখতে। ঠাকুরের প্রতিমা কিন্তু মণ্ডপে বসে পড়েছে, আর প্রতিমাটা সত্যি খুব সুন্দর হয়েছে। তাহলে আমাদের তো খুবই ভালো লাগলো, আমরা তো ঠাকুর দেখা শুরু করে দিয়েছি, তোমরাও শুরু করে দাও এইভাবে ঠাকুর দেখতে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিও।